এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, সরাসরি আপনারা দেখছেন Sobuj banga news। 2026-এর বিধানসভা ভোটেই এবার বিজেপির প্রার্থী সম্ভাব্য, এখন থেকেই প্রস্তুত নিচ্ছে রাজ্য বিজেপি ও কেন্দ্রীয় নেতৃত্ব। সরাসরি শুভেন্দু অধিকারীর ওপর দায়িত্ব দেওয়া হয়েছে। তবে হিন্দু ভোটেই কি বিজেপি ফ্যাক্টর হবে আগামী নির্বাচনে, সেটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। তবে 294টি বিধানসভা আসনের ক্ষেত্রেও যদি আমরা দেখি, সব আসনেই কিন্তু বিজেপি হিন্দু প্রার্থী দিতে পারে, এমনটাই সমীক্ষা মহল বা বিভিন্ন দিক নির্ণয়ের কথা উল্লেখ করলেও, যেমন রেখা পাত্র প্রার্থী হতে পারেন সম্ভবত। এছাড়াও জেলা ভিত্তিক কিন্তু পার্ট 1 পার্ট 2 করে সেই পরবর্তী সময় আপনাদের সঙ্গে তুলে ধরবো আমরা। কিন্তু বিশেষ করে বিজেপির একটা গেরুয়া ঝড়, যা কালীগঞ্জে হিন্দু বুথে 109টির মধ্যে 108টিতে তাদের লিড হয়েছে। তো আপনারা জানেন 80% থেকে 75% হিন্দু ভোট কিন্তু বিজেপির দিকে এগিয়ে আসছে বলে এমনটাই প্রতিক্রিয়া দিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে এবার বিজেপির প্রার্থীর তালিকায় একেবারে নতুন চমক। তবে খুবই শীঘ্রই আগামী মাস থেকেই তাদের নতুন উদ্যোগ হতে পারে মণ্ডল নেতাদের, এমনটাই বৈঠকে বসতে পারে রাজ্য কেন্দ্রীয় নেতৃত্ব। 2026-এর বিধানসভা ভোট বিজেপির মণ্ডল নেতাদের প্রতিক্রিয়া বা তাদের বক্তব্য হচ্ছে, তাদের প্রতিক্রিয়াটি আমরা তুলে ধরছি কেননা তারা বলতে চাইছে যে এই রাজ্যে বিধানসভা ভোট রাষ্ট্রপতির শাসনে করানো প্রয়োজন। এবং আমরা যেটা বলছি, 2011-13-তে যে ভোটটা হয়েছিল পশ্চিমবঙ্গে, সেই ভোটটা যদি হয় কি না, তাহলে তৃণমূল হেরে যেতে পারে। এটা একটা বিশেষজ্ঞ রাজনৈতিক মহলে একটা পরিস্থিতি, তাই না? এবার বিজেপির কিন্তু দিকে দিকে গেরুয়া ঝড়, তাই বিজেপির দিকে সাধারণ মানুষজন এগিয়ে আসতে চলেছে। তাই এমনটাই খবরের ইঙ্গিত আপনাদের সঙ্গে তুলে ধরেছি। দর্শক বন্ধুগণ, আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্ভবত বিজেপির প্রার্থীর তালিকায় বেশিরভাগই পুরাতন মুখ হতে পারে, নতুন মুখ খুবই কম হতে পারে। কেননা যারা তৃণমূল থেকে এসে বিজেপিতে প্রার্থী হয় তাদেরকে নাও করতে পারে, এমনটাই সূত্রের খবর অনুযায়ী জানা।